দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ সার্বিয়ায় প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচের ১২ বছরের শাসনের অবসান এবং আগাম নির্বাচনের দাবিতে ব্যাপক বিক্ষোভ হয়েছে। শনিবার ২৮ জুন রাজধানী বেলগ্রেডে এই সরকার বিরোধী আন্দোলন চরমে পৌঁছায়, যখন বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে পুলিশ। আরও জানবেন, নাটোরের বড়াইগ্রামে এক বীর মুক্তিযোদ্ধার ভাতা ও সকল সুযোগ সুবিধা আত্মসাতের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে শহীদ আব্দুল জলিল সিপাহীর পরিবার। এরপরে জানবেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির তীব্র সমালোচনা করে শুক্রবার দেওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। সংবাদ শেষে জানাব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন তা ভাবসাব দেখে মনে হয় না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ সার্বিয়ায় প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচের ১২ বছরের শাসনের অবসান এবং আগাম নির্বাচনের দাবিতে ব্যাপক বিক্ষোভ হয়েছে। শনিবার ২৮ জুন রাজধানী বেলগ্রেডে এই সরকার বিরোধী আন্দোলন চরমে পৌঁছায়, যখন বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে পুলিশ। বিবিসি জানিয়েছে, দেশটির সাম্প্রতিক ইতিহাসে অন্যতম বড় এই বিক্ষোভে অংশ নেয় প্রায় ১,৪০,০০০ মানুষ। আমরা নির্বাচন চাই এমন দাবিতে মুখর জনতা সরকারের প্রতি ক্ষোভ জানায়। ছাত্রদের নেতৃত্বে সংগঠিত এই আন্দোলন ভুচিচ সরকারের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ও স্টান গ্রেনেড ব্যবহার করে। সংঘর্ষে আহত হন অনেকেই, গ্রেপ্তার করা হয় অসংখ্য আন্দোলনকারীকে। এর জবাবে প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচ এক ইনস্টাগ্রাম বার্তায় দাবি করেন, এই বিক্ষোভ বিদেশি ষড়যন্ত্রের অংশ, যার লক্ষ্য সার্বিয়ার স্থিতিশীলতা বিনষ্ট করা। তিনি বলেন, তারা সার্বিয়াকে উৎখাত করতে চেয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এর আগে বেলগ্রেডের হাইকোর্ট জানিয়েছিল, সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। সংঘর্ষে জড়িতদের আইনের আওতায় আনা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীও। ভুচিচের দ্বিতীয় মেয়াদ শেষ হবে ২০২৭ সালে। সে বছরই নির্ধারিত সময় অনুযায়ী সংসদ নির্বাচন হওয়ার কথা রয়েছে। তবে বিরোধীদের দাবির মুখে আগাম নির্বাচনে যেতে রাজি নন তিনি। বর্তমানে তার দল সার্বিয়ান প্রোগ্রেসিভ পার্টি এবং মিত্রদের দখলে রয়েছে সংসদের ২৫০ আসনের মধ্যে ১৫৬টি। বিক্ষোভে অংশ নেওয়া ৩-৭ বছর বয়সী স্লাজানা লোজনোভিচ উত্তরের শীত শহর থেকে এসে বলেন, প্রতিষ্ঠানগুলো দখলে চলে গেছে, দুর্নীতি চরমে। শান্তিপূর্ণভাবে ভুচিচ ক্ষমতা ছাড়বেন বলে মনে হয় না। নির্বাচনই একমাত্র সমাধান। বিরোধীরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে, ভুচিচ প্রশাসন সংঘবদ্ধ অপরাধে জড়িত, গণমাধ্যম নিয়ন্ত্রণ করে এবং রাজনৈতিক বিরোধীদের দমন করে। তবে ক্ষমতাসীন দল এ অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছে।
ভুচিচের রাশিয়া ঘনিষ্ঠ নীতিও সমালোচিত। ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার প্রক্রিয়ায় থাকা সার্বিয়া ইউক্রেইনে রুশ আগ্রাসনের পরও পশ্চিমাদের নিষেধাজ্ঞা মানেনি। ২০২৩ সালের ১ নভেম্বর নভি সাদ শহরের রেলস্টেশনের ছাদ ধসে ১৬ জনের মৃত্যুর পর থেকেই আন্দোলন ছড়িয়ে পড়ে। ওই ঘটনায় দুর্নীতিকেই দায়ী করে রাজপথে নামে ছাত্র, রাজনীতিক, শ্রমিক ও কৃষকরা। এরই জেরে পদত্যাগ করেন তৎকালীন প্রধানমন্ত্রী মিলোস ভুচেভিচ। শনিবারের বিক্ষোভ শেষে আয়োজকরা এক বিবৃতি দিয়ে বলেন, সরকার চাইলে সংঘর্ষ এড়ানোর সুযোগ ছিল, কিন্তু তারা সেই পথ না বেছে জনগণের উপর দমনপীড়নের পথ নিয়েছে। পরিস্থিতি আরও চরমে গেলে তার দায় সরকারকেই নিতে হবে। তারা সার্বীয় নাগরিকদের নিজের স্বাধীনতা নিজ হাতে তুলে নিতে আহ্বান জানান এবং জানান, আন্দোলনের পরবর্তী ধাপে যাওয়ার সবুজ সংকেত দেওয়া হয়েছে। নাটোরের বড়াইগ্রামে এক বীর মুক্তিযোদ্ধার ভাতা ও সকল সুযোগ সুবিধা আত্মসাতের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে শহীদ আব্দুল জলিল সিপাহীর পরিবার। রবিবার ২৯ জুন দুপুরে উপজেলার জোয়ারি এলাকায় ওই মুক্তিযোদ্ধার একমাত্র বোন আমেনা বেগমের বাড়িতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। শহীদ আব্দুল জলিল সিপাহীর পরিবারের পক্ষে তার ভাগ্নির ছেলে নাতি মোহাম্মদ রফিকুল ইসলাম লিখিত বক্তব্যে জানান, তার নানা, মায়ের মামা, জোয়ারি গ্রামের মৃত শারাফত উল্লাহর সন্তান শহীদ আব্দুল জলিল সিপাহী ১৯৭১ সালের মহান স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় ৩ নং সেক্টরের অধীনে সম্মুখ যুদ্ধে পাক হানাদার বাহিনীর গুলিতে শহীদ হন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তার ব্যক্তিগত পরিচিতি নং ৩৯৩৯৩৭৩, সশস্ত্র বাহিনী শহীদ গেজেট নং ৫৫২। তিনি আরও জানান, শহীদ সেনাসিপাহী আব্দুল জলিল মৃত্যুকালে তার বিধবা মা সবজান বেওয়া ও একমাত্র বোন আমেনা বেগমকে রেখে যান। বর্তমানে তারা দুজনেই মৃত। শহীদ আব্দুল জলিল সিপাহীর মা ১৯৭৩ সালে তৎকালীন সেনা সদর দপ্তর থেকে এককালীন ১,০০০ টাকা প্রাপ্ত হন। বিধবা মা মারা যাওয়ার পর শহীদ সিপাহীর একমাত্র বোন আমেনা বেগমের ৫ মেয়ে ও ২ ছেলে রেখে তিনিও মারা যান। পরিবারের অভিযোগ, তৎকালীন উপজেলা কমান্ড থেকে তাদের জানানো হলেও প্রয়োজনীয় নথিপত্র স্বল্প সময়ের মধ্যে দিতে তারা ব্যর্থ হন। এই সুযোগে অসৎ কোনো ব্যক্তির সাহায্যে একই উপজেলার পার্শ্ববর্তী কৈডিমা গ্রামের মৃত শরাফত আলী ও গোলাপজান বেগমের কন্যা মোছা পরিনা বেগম নামের এক প্রতারক দীর্ঘ সময় ধরে নিজেকে শহীদ আব্দুল জলিলের ভূয়া বোন পরিচয়ে মুক্তিযোদ্ধা ও পেনশন ভাতার অর্থ এবং যাবতীয় সুযোগ সুবিধা হাতিয়ে নিচ্ছেন। রফিকুল ইসলাম এই প্রতারক পরিবারকে রাষ্ট্রদ্রোহী আখ্যা দিয়ে বলেন, একজন বীর মুক্তিযোদ্ধা শহীদের রক্তের সাথে বেইমানি করেছে প্রতারক ওই পরিবার, যা অত্যন্ত দুঃখজনক। শহীদ পরিবার আরও জানায়, তারা ইতিপূর্বে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট সহ ডিসি অফিস, ইউএনও অফিসে লিখিত আবেদন জানিয়েছেন। সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার সহ জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট দপ্তরে দপ্তরে ঘুরেছেন, কিন্তু স্বাধীনতার ৫৩ বছর পরেও কোনো সমাধান পাননি।
তারা ভূয়া প্রতারক ওই পরিবারের নামে বরাদ্দকৃত ভাতা ও সকল সুবিধা বন্ধের আশু পদক্ষেপ গ্রহণসহ বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুল জলিলের সঠিক অংশীদার নির্ধারণ ও রাষ্ট্রীয় মর্যাদায় তার নামে নিজ গ্রামে স্মরণীয় নিদর্শন বা নামকরণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টাসহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। সংবাদ সম্মেলনে উপস্থিত একই গ্রামের আরেক বীর মুক্তিযোদ্ধা মো. নুরুমিয়া বলেন, বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুল জলিলের একমাত্র বোন আমেনা বেগম। সুবিধা ভোগকারী পরিনা বেগমকে তারা চেনেন না। তিনি মনে করেন, দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী যাবতীয় সুযোগ সুবিধা শহীদ পরিবারের স্বজনদেরই পাওয়া উচিত। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির তীব্র সমালোচনা করে শুক্রবার দেওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC। শনিবার ২৮ জুন ফার্স সংবাদ সংস্থায় সম্প্রচারিত এক বিবৃতিতে বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রমেজান শরীফ সতর্ক করে বলেন, যদি ইরানের জাতীয় স্বার্থ এবং সম্পদের উপর আবার আক্রমণ করা হয়, তাহলে এবার আমাদের প্রতিক্রিয়া হবে ভিন্ন, আরও চূর্ণবিচূর্ণ এবং ধ্বংসাত্মক এবং এটি মার্কিন শাসনের পতন ত্বরান্বিত করতে পারে। শরীফ ট্রাম্পের মন্তব্যগুলোকে বাজে কথা বলে উড়িয়ে দিয়ে বলেন, এগুলো ইরানের কাছে একটি ভারী পরাজয়ের ফলাফল। পৃথকভাবে আইআরজিসির ডেপুটি কমান্ডার মোহাম্মদ রেজা নাকদি বলেছেন, যদি কোনো ধর্মীয় কর্তৃপক্ষের উপর সামান্যতম আক্রমণও হয়, তা সফল হোক বা না হোক, একজন আমেরিকান প্রতিনিধিও এই অঞ্চল থেকে পালাতে পারবে না। এই অঞ্চলের সমস্ত আমেরিকান কূটনীতিক, সামরিক কর্মী এবং কর্মচারীদের হয় হত্যা করা হবে অথবা বন্দী করা হবে। ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে ২২ জুন যুক্তরাষ্ট্র ফোর্ডো পারমাণবিক স্থাপনায় ৬টি বাংকারবাস্টার বোমা ফেলে এবং নাতানজ ও ইস্ফাহানের স্থানে কয়েক ডজন ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালা। যুদ্ধ থামার পর আজ তেহরানে হাজার হাজার ইরানি জড়ো হয়ে সাম্প্রতিক ইসরায়েলি বিমান হামলায় নিহত ব্যক্তিদের জানাজায় যোগ দেন, যাদের মধ্যে সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী এবং বেসামরিক ব্যক্তিরাও ছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন তা ভাবসাব দেখে মনে হয় না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমান। তিনি বলেন, ইউনূস সাহেব যেদিন ইলেকশন নির্বাচন দেবেন সেদিন আমি বিশ্বাস করব। আমার নেতা তারেক রহমান বিশ্বাস করছেন, আমিও করলাম। কিন্তু ভাবসাব দেখে মনে হয় না। শনিবার ২৮ জুন সন্ধ্যায় কিশোরগঞ্জের ইটনার চৌগাঙ্গা কামিল মাদ্রাসা মাঠে চৌগাঙ্গা ইউনিয়ন বিএনপি আয়োজিত অনুষ্ঠানে ফজলুর রহমান এসব কথা বলেন। ফজলুর রহমান বলেন, ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়, ইউনূস সাহেব আপনাকে সালাম। আপনি ঘোষণা করেন ফেব্রুয়ারির কত তারিখ ইলেকশন দেবেন, কি বারে ইলেকশন দেবেন, কারা কারা রিটার্নিং অফিসার হবে, কতদিন পর্যন্ত নির্বাচনের প্রচার প্রচারণা করা যাবে, এগুলো করেন। করেন না কেন?
তিনি মনে করেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে যেদিন এ দেশে আসতে পারবেন, সেদিন এ দেশ শান্ত হবে। তখন নির্বাচন হবে বলে মনে করেন ফজলুর রহমান। বিএনপির এই নেতা আরও বলেন, দেশ, জাতি আজ বড় বিপদের সামনে পড়েছে। আজকে মুক্তিযুদ্ধের জন্য সবচেয়ে দুঃসময় চলছে। যারা মুক্তিযুদ্ধ মানেন না, তারা মাকেও মানেন না। তিনি তাদের ঘৃণা করেন।